আজ শেয়ার করব পোয়া পিঠে বা তেলের পিঠে। এই পোয়া পিঠে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়, সকলেরই মোটামুটি এই পোয়া পিঠে পছন্দ। এই পোয়া পিঠে পায়েসের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বা আমরা কিন্তু অনেক সময় এমনিও খাই বা চায়ের সঙ্গেও খেয়ে থাকি। চায়ের সঙ্গে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, ছোট বড় সকলেরই ভীষণ পছন্দ এই পোয়া পিঠে। কিন্তু অনেকেরই তৈরি করবার সময় শক্ত হয়ে যায় বা ঠিকঠাকভাবে ফোলে না। তো আমি খুব সহজভাবে আজকে তোমাদেরকে রেসিপিটি শেয়ার করব, যাতে তোমরা খুব সহজেই প্রথমবারে বাড়িতে এই পোয়া পিঠে খুব সহজে তৈরি করে নিতে পারো। খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। চলো তাহলে দেরি না করে শুরু করি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, আর তার মধ্যে আমি নিয়ে নেব হাফ কাপ সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি, আর ওই কাপে মেপে নিয়ে নেব হাফ কাপ গুড়। এখানে খেজুরের গুড়টা আমি নিয়েছি, আর নিয়ে নেব ওই কাপেই মেপে তা হাফ চিনি। এখানে গুড়, চিনি এই মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দেব। উষ্ণ গরম জল দিয়ে এই সমস্ত কিছুকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তাতে সুজিটা নরম হয়ে যাবে, গুড়টাও গলে যাবে, চিনিটাও গলে যাবে। এই জলের সঙ্গে এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য, মানে যতক্ষণ না এগুলো গলছে ততক্ষণের জন্য। আধ ঘন্টা পর ঢাকা সরিয়ে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। দেখো সুজিটা কিন্তু অনেকটা ফুলে গেছে, মানে নরম হয়ে গেছে, চিনিটাও গলে গেছে, গুড়টাও গলে গেছে। তো গুড়ের মধ্যে সামান্য দানা দানা আছে, তো সেটাকে আমি গলিয়ে নেব। গুড়টাকে কিন্তু অবশ্যই গলিয়ে নিতে হবে যেন কোনো দানা ভাব না থাকে। তো এই দানা ভাবগুলোকে আমি গলিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, আর ওই কাপে মেপে দিয়ে দেব হাফ কাপ আটা। তোমরা চাইলে কিন্তু আটাটা না নিয়ে ময়দাটাই নিয়ে নিতে পারো, মানে দেড় কাপ ময়দা। আমি এখানে এক কাপ ময়দা হাফ কাপ আটা নিয়েছি। তো এবারে সমস্ত কিছুকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যেহেতু আগে আমি অনেকটা পরিমাণে জল দিয়েছি, তাই প্রথমে কিন্তু আমি জল দেব না, প্রথমে আমি এইভাবেই মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করব। একবারে জল দিতে যাবে না, তাহলে কিন্তু বেশি হয়ে যাবে, আর তাহলে কিন্তু পোয়া পিঠেটা ঠিকঠাক ফুলবে না। তাই অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু আমি আর জল অ্যাড করব না, তাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে। পোয়া পিঠের ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, আবার একদম ঘনও হবে না। ব্যাটারটা কেমন হবে তোমাদের আমি দেখিয়ে দেব। দেখো স্মুথ ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। ব্যাটারটা দেখে তোমরা বুঝতে পারছো কেমন তৈরি হয়েছে। দেখো হয়ে গেছে কিন্তু রেডি। এবার এটাকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে আমি প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। রিফাইন অয়েল দিয়ে খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিয়েছি। তারপর এমন একটা হাতার মধ্যে আমি এক হাতা ব্যাটার তুলে আস্তে আস্তে তেলের মধ্যে এইভাবে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রাখবে, হাই করে দিবে না, তাহলে বাইরের দিকটা কালার চলে আসবে, ভেতরের দিকটা হবে না। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আস্তে আস্তে এইভাবে দিয়ে এমন করে একটু ওপর দিয়ে তেল ছিটিয়ে দেবে, দেখবে তাহলে খুব তাড়াতাড়ি ফুলে আসবে। এইভাবে তেল ছিটিয়ে না দিলেও কিন্তু ফুলে উঠবে, কিন্তু আমি দিচ্ছি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে তেল ছিটিয়ে দিয়ে এটাকে হতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখবে, গ্যাসের ফ্লেম হাই করতে যাবে না। তো দেখো এই পাশটা কিন্তু হালকা কালার হয়েছে, আমি উল্টে দিলাম। তো এটাকে কিন্তু আরও একটু কালার করে নেব। তো গ্যাসের ফ্লেম লোতে রেখে এইভাবেই ভাজতে হবে। এই পোয়া পিঠে তৈরি করবার সময় না একটু সময়ের দরকার হয়। দেখো এটা কিন্তু হয়ে গেছে ভাজা, এটাকে আর বেশি ভাজবো না, আর কালার করবো না। ভেতরের দিকটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। তো এবার তেল ঝরিয়ে তুলে নেব। তো আর এক হাতা ব্যাটার আমি দিয়ে তোমাদের তৈরি করে দেখাচ্ছি। পোয়া পিঠে ভাজতে গেলে না একটু সময়ের দরকার হয়, আস্তে আস্তে ভাজতে হয়, গ্যাসের ফ্লেম লো রেখে, তাই অনেকটা সময়ের দরকার, হাতে অনেকটা সময় নিয়ে ভাজতে হয়। দেখো এটাকেও কিন্তু সেমভাবে আমি ভেজে নিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেল দেখো। তো এটাকে এবার উল্টে দিয়ে এটাকে উল্টে পাল্টে পারফেক্ট কালার করে নেব। আর এটাকেও কিন্তু গ্যাসের ফ্লেম লো রেখেই তৈরি করতে হবে, গ্যাসের ফ্লেম হাই করতে যাবে না। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখো এটা হয়ে গেল। তো সমস্ত পিঠেগুলো কিন্তু আমি এইভাবেই তৈরি করেছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ফুলেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু এর থেকেও বেশি ভালো হয়েছিল। কতটা নরম হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো একদম নরম তুলতুলে হয়েছে কিন্তু, আর ভেতরটাও কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে। আমি তোমাদের ছিঁড়েও দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে। এটা কিন্তু একদমই শক্ত হয়নি, দেখো ভেতরটাও খুব সুন্দরভাবে কুক হয়েছে। দেখো যাকে খাওয়াবে সেই কিন্তু তোমার সুনাম করবে। অনেকেরই পোয়া পিঠে বা তেলের পিঠে ঠিকঠাকভাবে হয় না, তো এইভাবে যদি তৈরি করো তাহলে দেখবে প্রথমবারেই খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে আমাকে জানিও। দেখা হবে আবার একটা নতুন সহজ রেসিপিতে।